Hare Krishna. আমি আমার পরমারাধ্য গুরুদেব ওং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখন আমরা জানব ঝুলনযাত্রা মহোৎসব সম্পর্কে। 2024 সালে ঝুলনযাত্রা মহোৎসব শুরু হচ্ছে 16ই আগস্ট। 16ই আগস্ট পবিত্রারোপণী একাদশী থেকে, আর শেষ হচ্ছে 19শে আগস্ট পূর্ণিমা, শ্রী বলদেবের আবির্ভাব তিথি, যেদিন শ্রী বলদেব আবির্ভাব, সেই পূর্ণিমা মানে রাখি পূর্ণিমা দিন পর্যন্ত ঝুলনযাত্রা মহোৎসব। তো এই একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই সময় ঝুলনযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়ে থাকে খুব ধুমধাম সহকারে। এই ঝুলনযাত্রা মহোৎসবের কাহিনী খুব সুন্দর, অতি মধুর। ভগবান শ্রীকৃষ্ণের মধুর লীলা। বর্ষাকালে চারিদিকে গাছে গাছে ফুল ফুটেছে, অনেক ফুল ফোটে, আর নতুন নতুন গাছের পাতা খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। গাছের পাতাগুলি যেন তরতাজা হয়ে ওঠে এই বৃষ্টির জলে, বৃষ্টির জল পেয়ে। তো এই সময় প্রকৃতি যেন সেজে ওঠে খুব সুন্দরভাবে, চারিদিকের বাতাস যেন পুষ্পের সৌরভে আমোদিত হয়ে থাকে। আর ভগবান যেই সময় লীলা করছিলেন সেই সময় বৃন্দাবনের প্রকৃতি তো অপরূপ সাজে সুসজ্জিত হয়ে থাকত, কারণ প্রকৃতিও যেন ভগবানকে দর্শন করার জন্য, ভগবানকে সেবা করার জন্য ব্যাকুল হয়ে থাকত। আর ভগবানকে আনন্দ দেওয়ার মাধ্যমে যে কি আনন্দ লাভ হয় সেটা যারা ভগবানকে আনন্দ দেওয়ার জন্য ব্যস্ত থাকেন তারাই জানেন। আপনি মহা আনন্দে মেতে থাকতে চান, তাহলে অবশ্যই ভগবানকে আনন্দ প্রদান করার চেষ্টা করুন। ভগবানকে আনন্দ প্রদান করার চেষ্টা করার মাধ্যমে ভক্তরা মহা আনন্দে মগ্ন থাকেন।
জাবালি সংহিতায় বর্ণিত হয়েছে, হরের নাম পরং জপ্যং ধ্যেয়ং জ্ঞেয়ং নিরন্তরম কীর্তনীয়ঞ্চ বহুধা নিবৃত্তির বহুধেচ্ছতা। অর্থাৎ কেউ যদি অপার আনন্দ এবং অখণ্ড সুখ লাভের বাসনা করে থাকেন, তাহলে তিনি অতি অবশ্যই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ ধ্যান গান বহু প্রকারের করে চলবেন। তো ভগবান তিনি সচিদানন্দময়, সচিদানন্দ রূপায়, সচিদানন্দ রূপ, বিশ্বোৎপত্ত্যাদি হেতবে, তিনি সমস্ত কিছুর উৎপত্তির হেতু, মূল কারণ, তাপত্রয় বিনাশায়, অর্থাৎ ত্রিতাপ দুঃখ বিনাশকারী ভগবান, সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আমরা সবাই প্রণাম জানাই। শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। তো ভগবানকে আনন্দ প্রদান করতে চেয়েছিলেন কে? গোপিকাগণ। গোপিকাগণের মন প্রাণ ধ্যান জ্ঞান সবসময় ছিল ভগবানকে, শ্রী রাধা গোবিন্দকে আনন্দ প্রদান করা। এই লীলাটা অতি মধুর, মনোমুগ্ধকর। কেমন? ভগবান তিনিও সবসময় উদ্গ্রীব থাকতেন যে ভক্তরা কিভাবে আনন্দে থাকে, আনন্দে থাকবে। ভগবানও ভক্তদেরকে আনন্দ প্রদান করার জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকতেন। তিনি যে এত মাখন চুরি করছেন, তারপরে মটকা ভেঙে দিচ্ছেন, এগুলো গোপিনীদেরকে আনন্দ প্রদান করার জন্য, আর কোনো কিছুর জন্য না। গোপিনীরা এর মাধ্যমে খুব আনন্দ পান, আনন্দ উপভোগ করতেন। তো এক সময় এই বর্ষাকালে শ্রাবণ মাসে এই লীলা, ঝুলনযাত্রা মহোৎসবের লীলা এই সময় অনুষ্ঠিত হয়েছিল। তখনকার দিনে একটা প্রচলিত রীতি ছিল, শ্রাবণ মাসে রমণীরা সবাই শ্বশুরালয় থেকে পিতার আলয়ে, পিত্রালয়ে গমন করেন। আর রমণীদেরকে শ্বশুর বাড়িতে আনতে যেত তাদের ভাইয়েরা বা দাদারা। তো রাধারানী তিনি দেখছেন, রাধারানী তখন জটিলা কুটিলার কাছে আছেন। রাধারানী তিনি দেখছেন যে আশেপাশের সকল গোপিনীরা, সকল রমণীরা তাদের বাপের বাড়ি যাচ্ছে, তাদের ভাইরা দাদারা আনতে এসেছে। রাধারানী অপেক্ষায় আছেন যে কবে আমার ভাই আসবে, কবে আমার ভাই আমাকে আনতে আসবে।
রাধারানীর ভাই শ্রীদাম তিনিও আনতে যাবেন, রাধারানীকে, দিদিকে আনতে যাবেন। তো এদিকে জটিলা কুটিলা তো ছাড়বে না, রাধারানীকে একটু চোখের বাইরে পাঠাতে চায় না। কারণ কি, যদি জল আনতে যাওয়ার বাহানা করে, এদিকে যাওয়ার ওদিকে যাওয়ার বাহানা করে যদি নন্দ মহারাজের পুত্র কৃষ্ণ কানহাইয়ার সাথে যদি দেখা করতে যায় তখন কি হবে? সেই ভয়ে জটিলা কুটিলা সবসময় রাধারানীকে পাহারা দিয়ে রাখত। তো জটিলা কুটিলাকে মানাতে হবে প্রথমে, জটিলা কুটিলার মন জয় করতে হবে প্রথমে, তবে রাধারানীকে আনা যাবে। তো শ্রীদাম জটিলা কুটিলার জন্য অনেক সুন্দর সুন্দর উপকরণ, অনেক উপঢৌকন নিয়ে আসছে। খুব সুন্দর শাড়ি, গয়না, মন্ডা মিঠাই, মিষ্টি, এটা ওটা অনেক কিছু উপঢৌকন নিয়ে আসছে, যাতে জটিলা কুটিলা আনন্দে পারমিশন দিয়ে দেয় রাধারানীকে বাপের বাড়িতে যাওয়ার জন্য। তো যখন ওই উপঢৌকনগুলো সামনে, চোখের সামনে দেখেছে, তখন তো মহা আনন্দে জটিলা কুটিলা বলছে কি যে হ্যাঁ হ্যাঁ তোমরা নিয়ে যাও, নিয়ে যাও, তোমরা রাধারানীকে নিয়ে যাও, তবে লক্ষ্য রাখবে যেন কৃষ্ণ কানহাইয়া আছে না, ওর সাথে যেন কোনো রকম কথা না বলে। তখন শ্রীদাম বলছেন ঠিক আছে, কোনো ব্যাপার নাই। শ্রীদাম তিনিও ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। তো রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করাবার জন্যই, বিশেষ করে সেই জন্যই আনতে এসেছেন। তো রাধারানী মহা আনন্দে তিনি সাজগোজ করে নিচ্ছেন যে আমি বাড়ির বাইরে, গৃহের বাইরে বের হতে পারছি, তার মানেই আমার প্রাণনাথকে দর্শন করতে পারবো বলে চলেছেন, শ্রীদামের সাথে চলেছেন। পথের মধ্যে গোপিনীরা, সখীগণ, রাধারানীর যে সখী আছেন অষ্টসখী, ললিতা, বিশাখা, চিত্রা, তুঙ্গবিদ্যা, রঙ্গদেবী, সুদেবী, এই রকম যে আটজন অষ্টসখী আছেন, আবার ওনাদের আবার সখী আছেন, মঞ্জরিগণ আছেন। তো সবাই মিলে রাধারানীকে পথের মাঝেই নিয়ে বলছেন যে চলো চলো, দেখো কত সুন্দর আমরা কুঞ্জ সাজিয়েছি তোমার জন্য আর আমাদের প্রাণনাথ, আমাদের সকলের প্রাণনাথ কৃষ্ণ কানাইয়ার জন্য। তো আগে চলো, তুমি দেখবে চলো। মানে আমরা যা কিছু ভগবানের জন্য আয়োজন করি না কেন, আগে শ্রী গুরুদেবকে স্মরণ করে সব কিছু করতে হয়। আর তারপর আমরা সব কিছু মনে মনে শ্রী গুরুদেবকে অর্পণ করব। শ্রী গুরুদেব তিনি মঞ্জুরিগণকে অর্পণ করেন, মঞ্জুরিগণ সখীগণকে অর্পণ করেন, সখীগণ রাধারানীকে অর্পণ করেন, আর রাধারানী গোবিন্দকে অর্পণ করেন। এইভাবে ক্রম অনুযায়ী ভগবানের সেবা করতে হয়। তো সেই জন্য সখীগণ সবাই রাধারানীকে বললেন যে চলো তুমি আগে কুঞ্জ দেখবে, চলো ঠিকঠাক সাজানো হয়েছে তো, খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর সেখানে দোলনা করা হয়েছে, এত সুন্দরভাবে দোলনায় ফুল দিয়ে সাজানো হয়েছে, সব সুগন্ধি পুষ্প দিয়ে, রং বেরঙের পুষ্প দিয়ে সাজানো হয়েছে, যা দেখলে খুব ভালো লাগবে, আকর্ষণীয়। তো সেখানে রাধা গোবিন্দকে বসানো হবে। তো তার আগে রাধারানীকে ডেকে কুঞ্জের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। রাধারানী দেখে খুব আনন্দ পাচ্ছেন। তো সখীরা সবাই জোর করে রাধারানীকে দোলনায় বসিয়েছে। দোলনায় বসিয়ে এবার দোল দিতে শুরু করেছে। তো রাধারানীর খুব আনন্দ হচ্ছে। তো তিনি দোল খাচ্ছেন, সখীরা সবাই দোল দিচ্ছেন। তো এত জোরে জোরে সখীরা দোল দিচ্ছেন যে রাধারানীর যেন একটু ভয় লাগতে শুরু করলো। দেখবেন যে কোনো বড় দোলনায়, উঁচু দোলনায় যদি বসিয়ে খুব জোরে জোরে দোল দেওয়া হয় তাহলে একটু ভয় তো লাগে, অচেনা নতুন দোলনায় এরকম দোল দিলে, দোল খেলে তো খুব ভয় লাগে জোরে জোরে দোল খেলে। তো সখীরা সবাই রাধারানীকে জোরে জোরে দোল দিচ্ছেন। তো রাধারানী তিনি যেন একটু ভয় পাচ্ছেন। ভয় পেয়ে তিনি ভগবানকে স্মরণ করলেন যে হে প্রাণনাথ, হে প্রাণনাথ, কোথায় তুমি? তো রাধারানী লক্ষ্য করলেন প্রাণনাথ আর অন্য কোথাও নেই, রাধারানীর পাশেই তিনি বসে আছেন। রাধারানী তিনি দেখতে পেলেন যে শ্রী গোবিন্দ ওনার পাশেই দোলনাতেই আছেন। তো তিনি তখন মহা আনন্দে, ওনার সমস্ত ভয় কেটে গেল। তিনি এবার মহা আনন্দে গোবিন্দের সাথে দোল খেতে লাগলেন। আর সখীগণ, গোপিকাগণ সবাই সবাই দেখতে পাচ্ছেন যে রাধা কৃষ্ণ দুজন দোলনায় বসে দুজনকে মহা আনন্দে দোল দিচ্ছেন। আর এইভাবে ঝুলনযাত্রা মহোৎসব আজও পর্যন্ত, এখনো পর্যন্ত জগতে উদযাপিত হয়ে আসছে। ভক্তরা রাধা গোবিন্দকে খুব সুন্দর কুঞ্জ সাজিয়ে, সুন্দর সুন্দর পাতা, বর্ষাকালে ওই যে বললাম, বর্ষাকালে প্রকৃতি সেজে ওঠে, গাছে খুব সুন্দর সুন্দর নতুন পাতা, নবপল্লব বেড়ে ওঠে। তো সেই নবপল্লব দিয়ে কুঞ্জ সাজাতে হয়, সুন্দর পুষ্প দিয়ে সাজাতে হয়, সাজিয়ে রাধা গোবিন্দকে বসাতে হয়। তো এরকম বসিয়ে আর দোল দিতে হয়। তো রাধা গোবিন্দ সত্যিকারের সেই দোলনায় এসে বিরাজমান হয়ে যান। তো রাধা গোবিন্দ দোল খাচ্ছেন, আর সখীরা রাধা গোবিন্দকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য ভজন গাইছেন, ভজন গাইতে শুরু করলেন। আবার কেউ কেউ নৃত্য করছেন, কেউ ভজন করছেন, কেউ নৃত্য করছেন। এইভাবে ভীষণ আনন্দে মগ্ন হয়েছিলেন। তো এই আনন্দ আজও ভক্তরা উপভোগ করে থাকেন। এই ঝুলনযাত্রা মহোৎসব পবিত্রারোপণী একাদশী থেকে এই রাখি পূর্ণিমা, শ্রী বলদেবের আবির্ভাব তিথি পর্যন্ত, রাখি পূর্ণিমা পর্যন্ত এই কদিন ভক্তরা মহা ধুমধাম সহকারে যার যতটুকু সামর্থ্য, এইভাবেই, যেভাবে বললাম, এইভাবেই ঝুলনযাত্রা মহোৎসব পালন করে থাকেন। যে যেখানেই থাকুন না কেন, গৃহে থাকুন বা মঠ মন্দিরে থাকুন, ঝুলনযাত্রা মহোৎসব এইভাবেই পালন করবেন। সুন্দরভাবে কুঞ্জ সাজাবেন, সাজিয়ে রাধা গোবিন্দের শ্রী বিগ্রহ থাকলে শ্রী বিগ্রহকে বসাবেন, বাড়িতে গোপাল থাকলে গোপালকে বসাবেন দোলনার ওপরে, আর তা না হলে চিত্রপটকেও দোলনার ওপরে বসিয়ে আর দোল দিতে পারেন খুব সুন্দরভাবে। আর রাধা গোবিন্দের সন্তুষ্টি বিধানের জন্য ভজন কীর্তন করতে থাকবেন, খুব সুন্দরভাবে ভজন করবেন, নৃত্য গীত করবেন। এইভাবে মহা আনন্দে রাধা গোবিন্দকে আনন্দ প্রদান করার চেষ্টা করুন, নিজেরা মহা আনন্দের সাগরে নিমগ্ন হয়ে যাবেন। এইভাবে ঝুলনযাত্রা মহোৎসব পালন করে থাকুন। সবাই আমার সাথে বলুন, hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.